এর থেকে সহজ, সরল, সহজপাচ্য অথচ সুস্বাদু recipe ইলিশ মাছের বোধহয় আর হয় না বা খুব কমই হয়। এখানে আমি চার পিস ইলিশ মাছ নিয়েছি। এই মাছগুলোর মধ্যে আমি প্রথমে হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলোতে খুব ভালো করে হলুদ মাখিয়ে নিতে হবে মাছের চারিপাশে, যাতে নুন আর হলুদটা খুব ভালো করে লেগে যায়। মাছটা আমার হলুদ মাখানো হয়ে গেলে আমি এরপরে একটা মশলা তৈরি করব। তার জন্য আমি একটা বাটিতে এক চামচ হলুদ গুঁড়ো, এক চাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো ও দু চামচ জল দিয়ে একটা খুব মসৃণ পেস্ট বানিয়ে রেখে নিলাম। ভালো করে গুলে নিচ্ছি। এই পেস্টটাকে আমি ইউজ করব মাছ রান্নার জন্য। এরপরে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে আমি ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, মশলাটা যাতে না পুড়ে যায় সেই জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাসটাকে সিমে রেখে মাছের পিসগুলোকে এর উপরে একে একে সাজিয়ে দিচ্ছি। মিনিট খানেক এক পিঠ রান্না করে আবার উল্টে দেবো মাছের পিসগুলোকে। আরও এক মিনিট রান্না করব মশলাগুলো যাতে মাছের গায়ে খুব ভালো করে লেগে যায়। এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে ঝোলের জন্য জল। পরিমাণ মতো জল দেবো, যতটা আমাদের ঝোল দরকার তার থেকে একটু বেশি জল দেবো। ঝোল ফুটে উঠলে ও মাছ সেদ্ধ হয়ে গেলে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ভাতের সাথে খাওয়ার জন্য। বেশ দু মিনিট ফোটার পরে যখন পুরো বাড়ি ইলিশের গন্ধে ম ম করবে তখন ঝোল নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করলেই বর্ষার দুপুর একদম ফাটাফাটি।